আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আমাদের ইসলাম ধর্মে কিছু কিছু এমন কথা আমরা শুনে থাকি, আমরা মনে করে নিই যে ইসলাম ধর্মটা খুবই কঠিন। যেমন আপনি অনেক মানুষের কাছ থেকে শুনেছেন যে সারা রাত যদি আমি তাহাজ্জুদের নামাজ পড়ি তাহলে আমি আল্লাহর কতই না নিকটবর্তী বান্দা হয়ে যাব। আমি যদি বেশি বেশি রোজা রাখি তাহলে আল্লাহর কাছাকাছি আমি বান্দা হয়ে যাব। আমি যদি বিবাহ না করি, শুধু আল্লাহর ইবাদতে আমি লিপ্ত থাকি, ঘর সংসার না করি, তাহলে আমি আল্লাহর খুব কাছাকাছি হয়ে যাব। এই রকম মেন্টালিটি অনেক মানুষের মধ্যে আছে। অনেক মানুষ এইরকম চিন্তাভাবনা নিয়ে ঘোরে যে শুধুমাত্র মানে একঘেয়েমি ভাবে যে এটাই ইসলাম, শুধুমাত্র নামাজ পড়ো আর কিছু না, এটাই ইসলাম, শুধুমাত্র রোজা রাখতেই থাকো, শুধুমাত্র আল্লাহর জিকিরে লেগেই থাকো, এটাই তোমার জন্য ইসলাম। সত্যি কি এটাই কি ইসলাম আমাদের শিক্ষা দেয়? আসলে কি এই রকম চিন্তাধারা কি ইসলাম ধর্মে আছে? বা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই রকম ইবাদতের জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন? মনে রাখবেন, কিছু কিছু এমন বিষয় বাইরে ঘোরাফেরা করে আপনি উপলব্ধি করবেন যেটা মুসলমানদের মুখ থেকেই বার হয়, কিন্তু আসলে সেটা ইসলামের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। তো এই বিষয়টাকে নিয়ে আমি জাস্টিফাই করার জন্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস দেখব, একটা বিশুদ্ধ হাদিস যার সারমর্ম এটাই, তিনজন সাহাবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের নিকট আসলেন, জিজ্ঞাসা করলেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত কীরকম? ওনারা মনে করেছেন যে সারা রাত জেগে জেগে হয়তো নামাজ পড়েন, কোনো দিন ওনার ছাড় নেই এবং উনি সারা মাস রোজা রাখেন। তো নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণেরা যখন শোনালেন তখন এই তিনজন এনারা খুব কম ভাবলেন। তারপরে এনারা বললেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো আগের এবং পেছনের সব গুনাহ তো আল্লাহ মাফ করে দিয়েছেন, সেই জন্য হয়তো এত কম ইবাদত করেন।
তো তিনজনের মধ্যে একজন বললেন যে আমাদের তো আরও বেশি করা উচিত, তাহলে আমি সারা রাত জেগে জেগে নামাজ পড়ব। অন্য এক ব্যক্তি বলল, আমি সারা মাস রোজা রাখব। অতঃপর আরেক ব্যক্তি বললেন যে আমি বিবাহ করব না। তো সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হলেন এবং তিনি যখন এই কথাগুলো শুনলেন তখন বললেন যে তোমাদের সকলের থেকে আমি হচ্ছি আল্লাহর সব থেকে কাছাকাছি বান্দা এবং সব থেকে বেশি আল্লাহ ভীরু হচ্ছে আমি। তাহলে আমি যখন এত আল্লাহ ভীরু এবং সব থেকে আমি কাছাকাছি আল্লাহ, কিন্তু আমি নামাজও পড়ি আবার ঘুমাই, আমি ওই প্রত্যেক দিন আমি রোজা রাখি না, রোজা রাখি আবার ছেড়েও দিই, আমি বিবাহও করেছি। তাহলে এই হাদিসটার মানে কি দাঁড়াচ্ছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বোঝাতে চাইছেন? উনি বোঝাতে চাইছেন যে দেখো, পৃথিবীতে থাকতে হলে বিভিন্ন ধরনের ঝামেলা ঝঞ্ঝট এর ওপর থেকেই তোমাকে যেতে হবে। নিজের সংসার আছে, নিজের স্ত্রী আছে, তাদের সকলের খরচা খরচ তোমাকে তুলতে হবে, সেই জন্য তোমাকে ইনকাম করতে হবে। ইনকাম করতে হলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে এবং এখানে বিভিন্ন ধরনের ঝামেলার আসবে। তো এই সবেরই মধ্যে সব কিছুই তোমাকে করতে হবে। তার সাথে সাথে ফরজ যেগুলো ইবাদত আছে, যেগুলো করতেই হবে না হলে গোনাহ হয়ে যাবে, যেগুলো ওয়াজিব আছে করতে হবে না হলে গোনাহ হবে, যেগুলো সুন্নাত আছে যেগুলো করলে নেকি আছে, সেই সমস্ত ইবাদতগুলো তোমরা করবে। এবং যেগুলো অতিরিক্ত ইবাদত সেটা যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে তোমরা করবে, কিন্তু পুরোপুরিভাবে সব কিছু ছেড়ে দিয়ে তুমি খালি ইবাদতই করতে থাকবে, এটার মানে এটা নয়। আল্লাহ রসুল বলছেন ওগুলোও করবে, সংসারও করবে, নিজের স্ত্রী সন্তান সন্ততি সকলের জন্য ইনকামও করবে, ঝঞ্ঝট ঝামেলা আসবে তার উপর থেকেই যেতে হবে, তার মধ্যে মধ্যে তুমি ইবাদতও করে যাবে। তো এইভাবে হচ্ছে আমাদের প্রত্যেক মুসলমানদেরকে নিজের জীবনটাকে অতিবাহিত করতে হবে। অনেকজনের দেখবেন মাইন্ডে এরকম চলতে থাকে যে আমি তো সংসারপাতি সব কিছু ছেড়ে দিয়ে, কেননা এত তো বেশি ঝামেলা, এগুলো ছেড়ে দিয়ে আমি শুধু আল্লাহর ইবাদতেই লিপ্ত হয়ে যাব। এটা কিন্তু ঠিক নয়।
অনেকজন মনে করে যে আমি শুধু রোজা রাখতেই থাকবো, এটাও কিন্তু ঠিক নয়, কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন। তো আমি এই ভিডিওটা আপনাদের সামনে এই জন্যই নিয়ে আসলাম। দেখুন, আমি এই কথাগুলো না শুনতে থাকি, অনেক মানুষেরা বলতে থাকে যে আমি তাহাজ্জুদের নামাজ আমি এত রাকাত করে পড়ছি, এত রাকাত করে পড়ছি, পড়ছে ঠিক কথা, তারপরে সে ফরজ নামাজও পড়ছে, পড়ার পরে সারা দিন ঘুমিয়ে আছে, তার ওই দিনের কাজটাতে সে যেতে পারছে না। তাহলে আমি ওই রকম ব্যক্তিকে কি সাজেস্ট করবো আপনারাই বলুন। সেই জন্য আমি ভাবলাম যে এই রকমভাবে তার মাইন্ডে যে ঢুকে গেছে আমি তাহাজ্জুদ পড়বো, ফজরের নামাজ পড়বো, তারপরে সকালবেলা আমি ঘুমাবো, আমার সেই দিনের কাজটা ফাঁকি হয়ে যাবে। তো সেই জন্য আমি ভাবলাম এই ভিডিওটা আমি আপনাদেরকে দিই। তো আশা রাখছি আপনাদের ভিডিওটি নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লাগে আপনারা অপরের কাছে শেয়ার করবেন এবং নিজের জন্য, আমার জন্য, সকলেরই জন্য কল্যাণের কামনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।